কল্পনা করুন, একদিন সকালে ঘুম থেকে উঠে আপনি দেখলেন আকাশটা মিশমিশে কালো, আমাদের চিরচেনা সূর্যটা সেখানে নেই। পৃথিবী পরিণত হয়েছে এক বরফ শীতল মৃত্যুপুরীতে, যা আজ মহাকাশের অনন্তহীন অন্ধকারে একাকী ভেসে বেড়াচ্ছে। আর এর জন্য দায়ী কোনো গ্রহাণু বা পারমাণবিক যুদ্ধ নয়, আসল ঘাতক এক নীরব তারা, যা হয়তো ইতিমধ্যেই আমাদের সৌরজগতের দিকে ছুটে আসছে। বিজ্ঞানীরা সম্প্রতি এমন এক ভয়ঙ্কর সত্য উন্মোচন করেছেন যা আমাদের মহাবিশ্ব সম্পর্কে সমস্ত ধারণাকে বদলে দেবে। চলুন আজ আমরা জানব সেই মহাজাগতিক কেয়ামতের কথা এবং দেখব কীভাবে এক পথচারী তারার আঘাতেই ধ্বংস হয়ে যেতে পারে আমাদের এই সাজানো সৌরজগৎ। স্বাগত জানাচ্ছি Info TV BD র নতুন একটি ভিডিওতে। আর এমন সব অজানা ও রহস্যময় তথ্য নিয়মিত পেতে এখনই আমাদের Info TV BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। মহাকাশে সবকিছুই গতিশীল। আমাদের সূর্যের মতোই কোটি কোটি তারা মিল্কিওয়ে গ্যালাক্সিতে এক অনন্তহীন যাত্রায় ঘুরে বেড়াচ্ছে। আর এই চলার পথেই মাঝে মাঝে একটি তারা অন্য তারার খুব কাছাকাছি চলে আসে। বিজ্ঞানীরা এই ঘটনাকে বলেন পাসিং স্টার বা পথচারী তারা। সাধারণত এই ঘটনা তেমন কোনো প্রভাব ফেলে না, কিন্তু যদি কোনো তারা আমাদের সৌরজগতের খুব কাছ দিয়ে যায় তাহলেই ঘটবে আসল বিপর্যয়। এর মাধ্যাকর্ষণ শক্তি আমাদের সৌরজগতের শেষ গ্রহ নেপচুনের কক্ষপথে সামান্য একটি ধাক্কা দেবে, আর সেই ছোট্ট ধাক্কাই এক মহাজাগতিক ডমিনো ইফেক্টের মতো ছড়িয়ে পড়বে পুরো সৌরজগতে। শুরু হবে এক ভয়ঙ্কর ধ্বংসলীলা। বিজ্ঞানীরা মনে করেন প্রায় ৫৬ মিলিয়ন বছর আগে এমনই এক পথচারী তারার প্রভাবেই পৃথিবীতে বিশাল জলবায়ু পরিবর্তন হয়েছিল, যার ফলে কিছু প্রাণী বিলুপ্ত হয়ে যায় এবং নতুন প্রাণীর উদ্ভব হয়। এই পর্যন্ত ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। আর যদি এমন রহস্যে আমাদের সাথে নিয়মিত ডুব দিতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অতীত তো গেল, কিন্তু ভবিষ্যতে কি অপেক্ষা করছে? বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন আজ থেকে প্রায় ১.৩ মিলিয়ন বছর পর গ্লিজা ৭১০ নামক একটি তারা আমাদের সৌরজগতের খুব কাছে দিয়ে উড়ে যাবে। যদিও এটি গ্রহগুলোকে কক্ষপথ থেকে ছিটকে ফেলবে না, কিন্তু এটি আমাদের দিকে বরফ শীতল ধূমকেতুর এক বিশাল বৃষ্টি ছড়াতে পারে। কিন্তু বিজ্ঞানীরা এর চেয়েও ভয়ঙ্কর এক পরিস্থিতি নিয়ে গবেষণা করেছেন। কি হবে যদি কোনো তারা আরও কাছ দিয়ে, অর্থাৎ সূর্য থেকে মাত্র ১০০ অ্যাস্ট্রোনটিক্যাল ইউনিট দূর দিয়ে যায়? এই দূরত্ব আমাদের কাছে অনেক মনে হলেও মহাকাশের হিসেবে এটি গা ঘেঁষে যাওয়ার মতোই। তারা হাজার হাজার বছর সিমুলেশন চালিয়ে দেখেছেন। ৯৫% ক্ষেত্রে আমাদের সৌরজগতের কিছুই হবে না, কিন্তু বাকি ৫% ক্ষেত্রে যা ঘটবে তা কল্পনারও বাইরে। শুরু হবে এক মহাজাগতিক কেয়ামত, এক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ যা আমাদের চেনা সৌরজগৎকে ছিন্ন ভিন্ন করে দেবে। এই মহাজাগতিক কসাইখানার প্রথম শিকার হবে বুধ। সূর্যের সবচেয়ে কাছে থাকায় সামান্য ধাক্কাতেই এটি তার কক্ষপথ থেকে বিচ্যুত হয়ে এক সর্পিল মৃত্যুযাত্রায় সোজা সূর্যের লেলিহান শিখায় চিরতরে বিলীন হয়ে যাবে। বুধের এই আত্মহুতির পর সেই ধ্বংসের ঢেউ এসে লাগবে শুক্র গ্রহের উপর।
শুক্র তার কক্ষপথ হারিয়ে হয় পৃথিবীর সাথে নয়তো মঙ্গলের সাথে এক প্রলয়কারী সংঘর্ষে লিপ্ত হবে। সেখানে উভয় গ্রহই এক অগ্নিগোলকে পরিণত হয়ে মহাকাশে বিলীন হয়ে যাবে। মঙ্গল গ্রহও এই মহাজাগতিক ধাক্কা সামলাতে পারবে না। তুলনামূলকভাবে ছোট হওয়ায় এটি ছিটকে গিয়ে সৌরজগতের বাইরে হারিয়ে যাবে, পরিণত হবে মহাকাশের অনন্তহীন অন্ধকারে ভেসে বেড়ানো এক দলছুট গ্রহে। আর সৌরজগতের শেষ প্রান্তে থাকা ইউরেনাস ও নেপচুন হবে সবচেয়ে সহজ শিকার। পথচারী তারার প্রথম ধাক্কাতেই এরা ছিটকে বেরিয়ে যাবে আমাদের সৌরজগৎ থেকে। এই ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের মধ্যে একমাত্র বৃহস্পতি হয়তো তার বিশাল আকার আর শক্তিশালী মাধ্যাকর্ষণের জেরে টিকে থাকবে। একাকী নিঃসঙ্গ এক গ্রহ হিসেবে সে সূর্যকে প্রদক্ষিণ করতে থাকবে, হয়ে উঠবে এক মৃত সৌরজগতের শেষ প্রহরী। কিন্তু প্রশ্ন হলো, তাহলে পৃথিবীর কি হবে? এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আমাদের নীল গ্রহটির পরিণতি কি? সিমুলেশন বলছে 0.2% ক্ষেত্রে পৃথিবী হয় শুক্রের সাথে সংঘর্ষে ধ্বংস হবে অথবা সূর্যের বুকে নিক্ষিপ্ত হবে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে অন্যখানে। কিছু সিমুলেশনে দেখা গেছে পৃথিবী তার কক্ষপথ থেকে ছিটকে গিয়ে সৌরজগতের বাইরে একাকী ভেসে বেড়াবে, পরিণত হবে এক রোগ প্ল্যানেট বা দলছুট গ্রহে। সূর্য ছাড়া আমাদের এই গ্রহ দ্রুতই বরফে জমে যাবে, তাপমাত্রা নেমে আসবে মাইনাস শত শত ডিগ্রিতে। কিন্তু অবাক করা বিষয় হলো, হিমশীতল পৃথিবীতে প্রাণের অস্তিত্ব পুরোপুরি শেষ হয়ে যাবে না। পৃথিবীর কেন্দ্র বা কোর আরও কোটি কোটি বছর ধরে গরম থাকবে। আর সেই গরমে মাটির অনেক গভীরে বা গভীর সমুদ্রের নিচে কিছু অণুবীক্ষণিক জীব হয়তো টিকে থাকবে। পৃথিবী তখন হয়ে উঠবে এক মৃতপ্রায় জগৎ, একসময়ের প্রাণোচ্ছল একটি গ্রহের ভূত। আর কে জানে, হয়তো কোটি কোটি বছর পর মহাকাশের অন্য কোনো প্রান্তের কোনো বুদ্ধিমান সভ্যতা তাদের টেলিস্কোপে চোখ রেখে দেখবে এক বরফ শীতল নীল গ্রহ তাদের দিকে ভেসে আসছে। তারাও হয়তো আমাদের মতোই সিমুলেশন করে দেখবে এই গ্রহটি তাদের সৌরজগতের কাছাকাছি এলে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে। তাহলে দর্শক, মহাবিশ্বের এই বিশাল খেলায় আমরা কতটা অসহায় তা হয়তো আপনি বুঝতে পারছেন। আপনার কি মনে হয়, এমন কোনো বিপর্যয় থেকে মানব সভ্যতা কি নিজেকে রক্ষা করতে পারবে? কমেন্ট করে আপনার মতামত জানান। এই গুরুত্বপূর্ণ তথ্যটি শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনার বন্ধু ও পরিবারের মাঝে ছড়িয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন সব অজানা ও রহস্যময় তথ্যের গভীরে যেতে চাইলে Info TV BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।